আসসালামু আলাইকুম এপিয়ান, সবাই কেমন আছেন? আশা রাখতেছি প্রত্যেক অসংখ্য ভালো আছেন। তো গাইস, Binance Web3 এর মধ্যে আপনার স্টোরি প্রোটোকলের নতুন একটা ইভেন্ট লাইভ হয়েছে। এই ইভেন্টটা আপনার প্রথম অবস্থায় দুইটি কুইজ আপনার লাইভ হয়েছে। তো এখন আপনারা অনেকে বুঝতেছেন না এই দুইটি কুইজ কিভাবে কমপ্লিট করবেন, যার জন্য আমি ভিডিওটা মেক করে দিতেছি আর কি। গাইস, এই দুইটা কুইজ কিভাবে কমপ্লিট করবেন আপনাদেরকে দেখাই দিই। আচ্ছা গাইস, তার আগে একটা কথা বলে রাখি, আপনারা যারা অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন, কারণ আমাদের এখানে আমরা বিভিন্ন প্রকার এয়ারড্রপ, মাইনিং এবং বিভিন্ন Testnet, মেইননেট, এনএফটির অফার, এক্সচেঞ্জার অফার, বিভিন্ন ওয়ালেটের অফার, instant Offer আমরা এই চ্যানেলে শেয়ার করে থাকি, যেগুলোতে জয়েন করে আপনি অনলাইন থেকে ফ্রিতে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো অবশ্যই জয়েন করে নেবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আচ্ছা গাইস, এই দুইটা কুইজ কমপ্লিট করার আগে আপনাদেরকে এখানে বলে রাখি, আপনাদের ওয়ালেটে মানে Binance Web3 যে ওয়ালেটটা আছে এখানের মধ্যে আগে আপনারা এই যে বিএনবির মধ্যে না হয় 0.01 বিএনবি রাখবেন, অথবা ইথেরিয়াম হলে ইথেরিয়াম রাখবেন 0.01, মানে যে কোনো দুইটা থেকে একটা রাখলে হবে। তো যেহেতু আপনার বিএনবিটা ভ্যালু কম, মানে ডলার কম রাখতে হবে, সেক্ষেত্রে আপনারা বিএনবিটা রাখতে পারেন। ইথেরিয়াম হলে আপনার $30 মতো ইথেরিয়াম রাখতে হবে, আর বিএনবি হলে আপনার $60 মতো বিএনবি রাখলে হবে, মানে 0.01 বিএনবি প্রাইস আপনার $60 কাছাকাছি আসে আর কি। তো যাই হোক, এখানে আমি বিএনবিটা রেখে দিচ্ছি। এখন কাজ শুরু করা যাক। এখানে আপনারা ওই যে কুইজটা জয়েন করার জন্য কি করবেন, ওই যে ডিসকভার যে অপশনটা আছে ওইটাতে আসবেন। এটাতে আসার পর একটু ওয়েট করবেন। এরপর এখানে উপরের দিকে দেখেন এক্সক্লুসিভ এয়ারড্রপ বলে একটা অপশন আছে এবং এখানে একটা তীর আইকন আছে, ওই তীর আইকনে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন, এখানে দেখেন এই দুইটা কুইজ আপনারা পাবেন। তো সেখানে আমরা ওই যে কুইজ 2-তে আগে জয়েন করবো, কারণ এটাতে যদি আগে জয়েন করে তাহলে আমাদের কুইজ ফার্স্টে জয়েন করা একদম ইজি হয়ে যাবে। তো যার জন্য এখানে কুইজ 2 যেটা আছে আপনারা কি করবেন, ওই যে জয়েন নাও যে অপশনটা আছে ওইটাতে ক্লিক করবেন। এখানে আসার পর দেখেন এখানে আপনারা কিছু সোশ্যাল টাস্ক পাবেন, একদম সিম্পল। আপনারা প্রথমে এগুলো কমপ্লিট করে নেবেন। তো এগুলো কীভাবে কমপ্লিট করবেন আমি দেখাই দিই। এখানে আমার একটা অলরেডি কমপ্লিট করছি। এরপর এখানে ফ্লো এস অ্যাকাউন্ট, তো এটার জন্য আপনারা কী করবেন, কমপ্লিটে ক্লিক করবেন, কমপ্লিট নাও এর উপর আবার ক্লিক করবেন। তারপর ওরা যে টুইটারটা ফলো করতে বলবে এটা ফলো করে দিবেন। আমার অলরেডি ফলো করা আছে, আমি ব্যাক দিয়ে এখানে যে ভেরিফাই অপশনটা আছে এই ভেরিফাই অপশনে ক্লিক করব। তারপর দেখেন গেছে এখানে আমার ভেরিফাইটা সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি ওকেতে ক্লিক করব, এরপর ব্যাক দিব। তো এভাবে আমি আমার যে সমস্ত সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে নিই। গাইজ দেখেন এখানে আমার সমস্ত সোশ্যাল টাস্কগুলো আগে কমপ্লিট করে নিলাম। এরপর এখানে যে টাস্কটা আছে এটাই মেন টাস্ক আপনাদের, এই যে স্টেবিলিটি এআই অ্যাক্টিভেশন, তো এটা কিভাবে কমপ্লিট করবেন দেখাই দিই। এখানে কমপ্লিটের উপর আপনারা ক্লিক করবেন, এরপর কমপ্লিট নামের উপর একটা ক্লিক করবেন। তারপর গাইস আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে প্রথম কী করবেন, কানেক্ট যে অপশনটা আছে ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পর এখানে Binance Web3 এটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার এটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। এরপর এখানে কি করবেন আপনারা প্রথম আচ্ছা, এখানে আপনার বেশ কয়েকটা স্টেপ আছে, স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3 এবং লাস্ট স্টেপ আছে। তো এখানে টোটাল 4টা স্টেপ আছে। এখানে আমরা প্রথম থেকে স্টেপটা করে যাব। তো এখানে স্টেপ 1-এ আপনাদের ফসেটটা ক্লেম করতে হবে, যার জন্য এখানে গেট টোকেন যে অপশনটা আছে আপনার গেট টোকেনের উপর একটা ক্লিক করবেন। গেট টোকেনের উপর ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওই যে আপনাদেরকে বলছিলাম আমি আপনাদের ওয়ালেটে একদম মিনিমাম 0.01 BNB অথবা 0.01 ETH লাগবে, এটা এখানে বলছে আর কি। কারণ এটা যদি আপনার ওয়ালেটে না থাকে এই পরিমাণ এই অ্যামাউন্ট, তাহলে আপনার কি ওই ফসেটটা দিবে না বা ক্লেম হবে না আর কি। তো যার জন্য এখানে কি করবেন, ওইগুলা যখন আপনার হোল্ড করবেন তারপর এখানে কানেক্ট একটা ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর আবার Binance Web3টা কানেক্ট করে নেবেন। এরপর এখানে ক্যাপচাটা ক্লেম করতে, এরপর এখানে দেখেন ভেরিফাই অ্যান্ড ক্লেম, আপনার জাস্ট এখানে ক্লেম টোকেনের উপর ক্লিক করবেন। ক্লেম উপর ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো গাইস দেখেন এখানে আমার সাকসেস লেখা উঠে গেছে, তার মানে আমার যে ক্লেম ফসেটটা ক্লেম করা ডান। এরপর এখানে ট্রানজেকশন হিস্টোরিটা দেখাচ্ছে, মানে 18 সেকেন্ড আগে 19 সেকেন্ড আগে আমার কি ফসেটটা ক্লেম হয়েছে। তো এখন আমি এখান থেকে ব্যাক দিব। এখানে আমার স্টেপ 1 ডান, ফসেট নেওয়া। এরপর স্টেপ 2-তে এখানে আপনাদের ওয়াচ ভিডিও, আপনার জাস্ট এই ভিডিওর উপর একটা ক্লিক করবেন, ভিডিওটা একটু দেখবেন আর কি। ভিডিওটা দেখলে ওইটা আপনার কমপ্লিট হয়ে যাবে। জাস্ট ভিডিওটার উপর ক্লিক করার পর ভিডিওটা একটু দেখে এরপর ব্যাক দিলে এটাও আপনার ডান হয়ে যাবে। এরপর এখানে স্টেপ 3-তে আপনাদের একটা কুইজের মতো অপশন আছে। এখানে আপনার কি করবেন, প্রথমটা সিলেক্ট করবেন আনসার। তো প্রথমটা সিলেক্ট করে দিবেন। প্রথমটা সিলেক্ট করলে এটাও আশা করি ডান, হ্যাঁ এটাও ডান। এরপর লাস্ট স্টেপ এখানে আপনাদের আবার একটা বেস ক্লেম করতে হবে আর কি, এটাই মেন আপনাদের, এটা ম্যান্ডেটরি টাস্ক আর কি। তো এটার জন্য কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্টের উপর ক্লিক করার পর আবার Binance Web3-র উপর ক্লিক করবেন। তারপর এখানে ক্লেম বেসের উপর ক্লিক করবেন। তো এখানে মূলত আপনার ফি যাবে কোনটা, ওই যে কিছুক্ষণ আগে আমরা ফসেটটা ক্লেম করছিলাম না, ওইখান থেকে ফি যাবে, মানে ওই মেনের থেকে কোনো কিছু যাবে না, Testnet থেকে ফি কাটবে আর কি। তো এখানে কনফার্মটা দিয়ে দিবেন, এরপর ফিঙ্গারপ্রিন্ট যাবে ওইটা দিয়ে দিবেন আর কি। তো গাইস দেখেন এখানে আমার বেসটা এই ক্লেম করা ডান, মানে আমার এখানে সকল প্রকার টাস্ক শেষ। এখন আমি জাস্ট ব্যাক দিব। আমি এখানে কুইস্টে ব্যাক আসার পর এরপর আবার কমপ্লিটে ক্লিক করলাম। কমপ্লিটে ক্লিক করার পর ভেরিফাইতে একটা ক্লিক করব, তাহলে আমার এটা দেখেন ডান হয়ে গেছে, মানে আমার কুইস্ট 2টা এখন ডান।
দেখেন এখানে সবগুলো টাস্ক আমাদের ডান হয়ে গেছে। এবং এখানে যদি আমরা এয়ারড্রপ রিওয়ার্ডটা দেখি, ভিডিও রিওয়ার্ডের উপর ক্লিক করলে এখানে মনে হয় আপনার টিজির সময় এই যে আমাদেরকে রিওয়ার্ডটা দিবে আর কি স্টোর প্রোটোকলে। তো আমরা জাস্ট এটা ব্যাক দিলাম, মানে আমাদের কুইজ 2 ডান। এখন আমরা কুইজ 1টা জয়েন করবো। এটা একদম সিম্পল, মানে যেহেতু প্রথমটা জয়েন করে ফেলছি, মানে কুইজ 2টা জয়েন করছি, এটা একদম সিম্পলভাবে জয়েন করে নিতে পারবো আমরা। এই কুইজ 1-এ জয়েন নামে ক্লিক করলাম। এরপর এখানে কি করবেন আপনারা ওইটার মতো সকল ধরনের সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করে নেওয়ার পর এগুলো তো সিম্পল আপনারা জানবেন। এরপর আপনার যে লাস্ট টাস্কটা আছে ইকোসিস্টেম প্রজেক্ট কুইজ, আপনি কী করবেন এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর গাইস এটা কমপ্লিট নামের উপর ক্লিক করার পর আমাদের এটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। এখানে যদি আমরা ভেরিফাইতে ক্লিক করি তাহলে দেখেন এখানে আমাদের এটা ডান। দেখেন এটা একটু সময় নেবে, এরপর এটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। তো এটা কমপ্লিট হওয়ার রিজনটা আমি বলি, এখানে যে ইকোসিস্টেম প্রজেক্টের কুইজটা টাস্কটা দিছে, এটা টাস্ক হচ্ছে আপনার ওই আমরা কুইজ 2-তে যে টাস্কটা কমপ্লিট করছিলাম লাস্ট টাস্কটা, ওই সেম টাস্কটা কিন্তু এখানে দিছে। তো যার জন্য আমরা যেহেতু কুইজ আপনার 2-তে ওই টাস্কটা কমপ্লিট করছি, যার জন্য এখানে কি আমরা ভেরিফাইতে ক্লিক করার পর আমাদের এই টাস্কটা অটোমেটিক কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো গাইস ভিডিওটা এ পর্যন্ত। এদের এখনও মাত্র আপনার দুইটা কুইজ লাইভ হয়েছে, এদের হয়তো বা পরবর্তীতে আরও কুইজ লাইভ হতে পারে, ওইটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট জানিয়ে দিব। আর যদি মানে কোনো কঠিন কুইজ আসে, মানে যেটা আপনারা পারবেন না, মানে আজকের মতো, তাহলে ওইরকম কুইজ হলে আমি অবশ্যই ইউটিউবে ভিডিও মেক করে দিব, আপনাদের প্যারা নেওয়ার দরকার নেই। তো গাইস আল্লাহ হাফেজ।